যখনি ধন সম্পদের প্রয়োজন হবে এই ৪টি সূরা একসাথে পাঠ করুন, গায়েবি ধন সম্পদ আল্লাহ আপনাকে দান করবেন ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই, আমি তিরমিজি শরীফের একটি হাদিস আপনাদেরকে প্রথমে বলবো। সে হাদিসে আনাস ইবনে মালিক রাজিয়াল্লাহ তাআলা থেকে বর্ণিত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার এক সাহাবীকে প্রশ্ন করলেন, হে অমুক, তুমি কি বিয়ে করেছ? তিনি বললেন, না। হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর কসম, আমার কাছে বিয়ে করার মতো মাল নেই। তখন নবীজি প্রশ্ন করলেন, তোমার কি সূরা কুলহু আল্লাহু আহাদ মুখস্থ নেই? তিনি বললেন, হ্যাঁ আছে ইয়া রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এটা কোরআনের এক তৃতীয় অংশ। আবার রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রশ্ন করলেন, তোমার কি সূরা ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহু মুখস্থ নাই? তখন বললেন, জি আছে ইয়া রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আবার নবীজি বললেন যে এটা হলো কোরআনের এক চতুর্থাংশ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার প্রশ্ন করলেন, তোমার কি সূরা কুল ইয়া আইয়ুহাল কাফিরুন জানা নেই? তখন তিনি বললেন, জি হ্যাঁ আছে। তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কোরআনের এক চতুর্থাংশ। তখন আবার প্রশ্ন করলেন, তোমার কি সূরা ইজাজুল জিলাতিল আরজু মুখস্থ নেই? তখন বললেন, জি হ্যাঁ আছে। তখন বললেন, এটা কোরআনের এক চতুর্থাংশ, অতএব তুমি বিয়ে করো, তুমি বিয়ে করো। প্রিয় ভাই, তাহলে যখন দেখবেন যে আপনার সম্পদের, রিজিকের, রোজগারের খুব অসুবিধা, তো এই ৪টি সূরার আমল করুন, একসাথে পাঠ করবেন। সাহাবী প্রশ্ন করলেন যে আমার কাছে কিছু নাই, আল্লাহর কসম খেয়ে বলছি। নবীজি বললেন, তোমার এই ৪টি সূরা আছে? সাহাবী বললেন, জি আছে। তাহলে তুমি বিয়ে করো। রিজিকের মালিক আল্লাহ, হতাশ হবেন না, ভেঙে পড়বেন না। ভেঙে পড়ার নাম জীবন নয়। আপনি মনে মনে ভাবছেন কঠিন অভাবে আছেন, চেষ্টা তো করেন। প্রিয় ভাই, এতটুকুন বলবো, পাহাড়ের চূড়াতে সবাই উঠতে পারে না, তবে জেদ, ত্যাগ, মেহনত, পরিশ্রম, প্রচেষ্টা থাকলে সে সফলতা লাভ করে। তা আমি এতটুকুন বলবো, এই সূরা কখন পাঠ করবেন, কিভাবে আমলটি করবেন।
তো প্রথমে ফজরের নামাজের পরে এই সূরা পাঠ করবেন। তার আগে একবার সূরা ফাতিহা পড়ে নেবেন আর দুরূদ শরীফ পড়বেন। দুরূদ শরীফ ছাড়বেন না। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। পড়ে নিলেন। পড়ে নেওয়ার পরে আপনি সূরা ইখলাস মানে কুলহু আল্লাহু আহাদ, সূরা নাসর ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাত 2 নম্বর, 3 নম্বর হলো সূরা কাফিরুন কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, তারপরে সূরা জিলজাল। তো এই ৪টি সূরা নিয়াত করে পড়বেন, হয়ে গেল। মাগরিবের নামাজের পরেও পড়বেন। এভাবে আমল একবার তো করেই দেখুন, আল্লাহর প্রতি ভরসা রেখে দেখবেন আল্লাহ আপনাকে এত ধন সম্পদ দান করবেন যা খেয়েও পড়ে শেষ করতে পারবেন না। তবে ভরসা আর আল্লাহর কাছে হাত উঠিয়ে দোয়া করতে হবে ভাই, চাইতে হবে।